এক যুগের বেশি সময়ের চেষ্টায় সফল হয়েছে ইরান। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, সফলভাবে সিমোর্গ নামের কার্গো বিমানের পরীক্ষামূলক উড্ডয়ন করেছে দেশটি। ইরান আশা করছে, খুব দ্রুতই বিমানগুলো পণ্য পরিবহন বহরে যোগ দেবে। দেশটির বেসামরিক বিমান চলাচল সংস্থার প্রধান হোসেইন পুরফারজানে গত ২৮ অক্টোবর জানান, সিমোর্গ তৈরির দেশীয়করণ প্রক্রিয়া প্রায় ১৫ বছর ধরে চলছিল। ইরান এখন বিশ্বের ২০টিরও কম সেই দেশগুলোর মধ্যে একটি যারা নিজস্ব নকশায় বিমান তৈরি করতে সক্ষম। দ্রুত, হালকা ও চটপটে বিমান হিসেবে বর্ণনা করা হয়েছে সিমোর্গকে, যার উচ্চ পণ্যবহন ক্ষমতা এবং ইরানের আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নকশা রয়েছে। এজন্য এটি জরুরি চিকিৎসা পরিবহন সহ গুরুত্বপূর্ণ সেবার জন্য আদর্শ বলে মনে করা হচ্ছে। কর্তৃপক্ষের মতে, বিমানটি ইরানের স্থল ও নৌবাহিনীর পরিবহন সক্ষমতা বাড়িয়ে তুলবে, যাতে তারা সহজে দেশের বিভিন্ন ঘাঁটির মধ্যে সেনা বা সরঞ্জাম পরিবহন করতে পারে। তারা যাত্রী পরিবহনেও বিমানটি ব্যবহার করতে চায়। সিএএ জানিয়েছে, বিমানটিকে বিভিন্ন পরিস্থিতিতে ১০০ ঘণ্টা পরীক্ষামূলক উড়ান সম্পন্ন করতে হবে, যাতে এটি ইরানের বিমান বহরে যোগ দেওয়ার চূড়ান্ত অনুমতি পায়। বিমানটি প্রথম দ্রুত ট্যাক্সি টেস্ট সম্পন্ন করে মে ২০২২ সালে। এবার চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। সিমোর্গ নামটি ফার্সি পুরাণ ও সাহিত্যের এক পৌরাণিক পাখি সিমোর্গের নামে রাখা হয়েছে। এতে রয়েছে দুটি ২৫০০ হর্স পাওয়ার ইঞ্জিন। এটি ৬ মেট্রিক টন পণ্য ৩৯০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত বহন করতে পারে। এর সর্বোচ্চ টেক অফ ওজন ২১.৫ মেট্রিক টন।